হ্যাঁ কি না বলে? তাহলে যুব প্রেরণাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রেরণাকে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শক্তি, মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবকের দিশা দেখান। তাই প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নতমস্তকে প্রণাম জানাই, আর বর্ধমানের যুব শক্তিকে আমি নতমস্তকে প্রণাম জানাই। আপনারা ছাড়া এটা সম্ভব হতো না। হাজার প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে বর্ধমান শহরের যুব শক্তি আজ প্রমাণ করে দিল রাসবিহারীর নেতৃত্বে যে মমতা ব্যানার্জির সঙ্গে বাংলার যুবকরা আছে, বর্ধমানের যুবকরা আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রমাণ করে দিল তার কাছে বার্তা যুবকরা আছে। এখন আন্দোলন করতে হবে। আন্দোলন তো যুবক, আপনারাই তো আমাদের শক্তি। আটানব্বই সালে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, খোকনের বয়স কত, আমার বয়স কত, অলোকের বয়স কত, নেপালের বয়স কত, কিংবা নিশীথের বয়স কত? আপনারা ভাববেন না একবার। উজ্জ্বলের বয়স কত, নেতৃত্ব এখানে আছেন, একবার তাকিয়ে দেখুন, স্বরাজ ছাত্র পরিষদের আছেন সভাপতি। আপনারাই তো নেতৃত্ব দেবেন আগামী দিনে। আপনারাই তো বর্ধমান জেলার দুশো পনেরোটা গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব আপনাদের দিতে হবে। যুব শক্তি ছাড়া কখনোই ছাত্র শক্তি ছাড়া জেতানো সম্ভব নয়। আমরা যারা আছি তারা আপনাদের পেছনে আছে। তাই একটাই কথা বলবো, সায়নী বলবেন, কেন্দ্রের যে বঞ্চনা, মানুষের অধিকারের আদায়ের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আগের দিনও বলেছি হিসেবটা, একুশ লক্ষ শ্রমিক টাকা পাবে বাংলার, একশো দিনে কাজ করেছেন। আর বর্ধমান জেলায় চার লক্ষ চুরানব্বই হাজারের মতো শ্রমিক একশো দিনে তারা কাজ করেছেন। পঞ্চান্ন হাজার একশো তেপ্পান্নটা অনুমোদন হওয়া সত্ত্বেও গৃহহীন মানুষ বাংলা আবাস যোজনায় তারা টাকা পায়নি। তার বিরুদ্ধে লড়াই করবেন না আপনারা? কি পারবেন তো? নাকি সায়নী এসেছেন বলে মিছিল হাঁটলাম, কাজ শেষ হয়ে গেল? কোনটা? তাগদ আছে তো? তাগদটা এমনি হবে? সায়নী দেখলাম মাঝে মাঝে মুখ করে বলছে, আর আমাদের বলে একবার বন্দে মাতরম করে ছেড়ে দিল। কেন হবে বলুন? তাগদটা আছে তো, হাঁকি না বলুন? এই যুবকের যদি তাগদ থাকে, বিজেপি পতাকা লাগানোর সাহস পাবে না। সেই তাগদ বিভিন্নভাবে দেখাতে হবে, ভাগ করে হবে না, চক্রান্ত করে হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় শক্তিটা কে, প্রেরণাটা কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে আমাদের লোকের, আমাদের মতো লোকের এমপি এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন বলে যুব শক্তি আর প্রেরণা জুগিয়েছে। তাই বেশি বলবো না, ধন্যবাদ। বকেয়া টাকার জন্য লড়াই, কেন্দ্রের বঞ্চনার জন্য লড়াই, সংবিধানের লড়াই। আমি রাসবিহারীকে ধন্যবাদ জানাই, তিনি আয়োজন করেছেন, দীর্ঘ পথ আপনারা পরিশ্রম করেছেন। শুধু বাস যখন পাকা রাস্তা থেকে হাঁটে ছাড়ে, তখন দু কিলোমিটার থেকে বাস ধরতে আসতে হয়েছিল।
গ্রামের লোকেরা অনেকে হয়তো এখন পর্যন্ত পৌঁছাননি। এদের আমি আপনাদের প্রণাম, শ্রদ্ধা, মমতা ব্যানার্জিকে আর এই আন্দোলনের সাথী হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় ইন্ডিয়া। আসছে কেন? জয় বাংলা, বন্দে মাতরম। ওদিকে লোকেরা বলেনি।
ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়কে। আমি এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়কে।
নমস্কার। আজকে আমাদের কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বর্ধমান জেলা পূর্ব তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি রাসবিহারী হালদারের উদ্যোগে আজকের যে এই বিশাল সভা, এই সভায় উপস্থিত রয়েছেন আপনারা জানেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের আমাদের সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়া, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, আমাদের বর্ধমান জেলা পূর্বের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি, বিডিএর চেয়ারম্যান সহ আমার সহকর্মী বিধায়করা, বিভিন্ন পৌরসভার কাউন্সিলররা এবং কর্মাধ্যক্ষরা, সর্বোপরি আপনারা যাদের জন্য আজকে আমাদের এই সমাগম, সবাইকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমাদের সবাইকে মনে রাখতে হবে যে কিসের জন্য আজকে আমাদের সভা। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে কেন্দ্রের যে বঞ্চনা, আপনারা অধিকাংশ মানুষ গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের যে একশো দিনের টাকা তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে, বাড়ির টাকা, রাস্তার টাকা, নতুন করে স্বাস্থ্য পরিষেবার টাকাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। তার প্রতিবাদে আমরা দিল্লিতে গেছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাজভবন সাত দিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে, আপনারা সবাই জানেন গ্রামগঞ্জে। আমরা শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, গ্রামে সিপিএম এর নেতা এবং বিজেপির নেতারা যারা বিভিন্ন জায়গায় একজন দুজন কোথায় প্রচার করতে যাবে তাদের ধরুন, ধরে বলুন কেন আমরা একশো দিনের টাকা পাচ্ছি না, কেন আমাদের গ্রামের রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে? এটা কি বিজেপির বাবার টাকা? আমাদের রাজ্যের জিএসটি ভারতবর্ষের মধ্যে সব থেকে দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের বাংলা, যেখানে জিএসটির টাকা তুলে নিয়ে যায় তেরো হাজার কোটি টাকা আমাদের পাওনা জিএসটি। আমাদের রাজ্যের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের একশো দিনের টাকা, আমাদের বাড়ির টাকা, রাস্তার টাকা, সাতশো পরিষেবার টাকা যেটা তাদের প্রাপ্য সেইটুকু তারা আমাদের দেওয়ার কথা, কিন্তু কেউ দিচ্ছে না আর বঞ্চনা করছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই বিশাল বিক্ষোভ সভা, আপনারা জানেন উল্লাস থেকে কার্জন গেট পর্যন্ত আপনারা দুটোর সময় থেকে এত বড় মিছিলে আপনারা হেঁটে আসলেন। আমি তো মাঝ রাস্তা থেকে ঠেলাঠেলিতে আমি তাড়াতাড়ি করে এখানে চলে আসলাম। আমরা শুধু বলবো লোকসভা নির্বাচন, যে কোনো সময় লোকসভা নির্বাচন করবেন নরেন্দ্র মোদী, কারণ তিনি মনে করছেন ভারতবর্ষে আর কিছুর দরকার নাই, ভারতবর্ষের অর্থনৈতিকে পিছিয়ে পড়েছে, ভারতবর্ষের কোনো কাজ নাই, কিছু নাই, বেকারের চাকরি দেবেন বলে দু কোটি করে লোক, আর এখন তিনি করে চাকরির জায়গা নষ্ট করে দিলেন। আরে চাকরি যদি ভারতবর্ষে হতো তাহলে চারজন শিক্ষিত ছেলে লোকসভায় ঢুকে কেন তারা আত্মহত্যা করতে গেছিল? ভারতবর্ষে কর্মসংস্থানের ব্যবস্থা নাই বলে তারা আজকে আত্মহত্যা করতে গেছিল। বিজেপির এমপির নিয়ে তারা ঢুকেছিল আজকে লোকসভায়। এসব আমাদের মনে রাখতে হবে। নরেন্দ্র মোদী ভাবেন মানুষকে কিছুই করবো না, দশ বছর ধরে কিছু করবো না। নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা গোটা ভারতবর্ষে হনুমানের মন্দির হবে, আর ভারতবর্ষে রাম মন্দির করেই তিনি মানুষের পেট ভর্তি করে দেবেন। তিনি ধর্মকে ইস্যু করে আজকে ভারতবর্ষের রাজনীতি করছেন, আর ভারতবর্ষের মানুষকে আজকে যাচ্ছাতাই ভাবে যে কোনো ভাবে কোনো উন্নয়ন কোনো কাজ না করে তিনি বিপদের মুখে সবাইকে ঠেলে দিচ্ছেন। তার প্রতিবাদ আমাদের করতে হবে। লোকসভা নির্বাচনে আমরা যাতে আমাদের বর্ধমান জেলায় দুটো সিট, বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট আমরা যাতে পাই, সেই চেষ্টা সবাইকে মিলে আমাদের একসঙ্গে এই লড়াই আমাদের করতে হবে। কারণ এবারের আমাদের দলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার দু হাজার চব্বিশ, কারণ দু মাস পরেই লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিতে হবে, অমিত শাহকে বুঝিয়ে দিতে হবে, আর বাংলার যারা বিরোধী নেতা, যারা সন্ধ্যাবেলায় শুধু টিভির পর্দায় আছেন আর কোথায় নাই, তাদের বুঝিয়ে দিতে হবে বাংলায় অত সোজা নয়। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, থাকবে, বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, থাকবে। সেইভাবে আমাদের সবাইকে এইভাবে আন্দোলন করে লোকসভায় আমাদের সবাইকে একসঙ্গে থেকে আমাদের সবাইকে জয়ী হতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ। আমি নিশীথদাকে, আমাদের বর্ধমান উত্তরের বিধায়ক, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা শেষ হবে, সবাই সামান্য সামান্য বলবেন একটু।
ধন্যবাদ। আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রাসবিহারী হালদারের নেতৃত্বে যে মহা মিছিল আজকে তার প্রমাণ করে দিয়েছে বর্ধমানের দুর্জয় ঘাঁটি তৃণমূল কংগ্রেসের, এখানে অন্য কোনো পার্টির কোনো জায়গা নেই, এটা তিনি প্রমাণ করে দিয়েছেন। এবং পূর্ব বর্ধমান জেলার সমস্ত যুব শক্তি আজকে প্রমাণ করেছে যে বর্ধমানের মাটিতে আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই, এটা কিন্তু আজকে প্রমাণ করে দিয়েছে। আজকে রাসবিহারী বলছিল না, আজকে বিভিন্ন জায়গায় ড্রাইভাররা আজকে তারা ধর্মঘট করেছে এবং বিভিন্ন জায়গায় তারা বিজেপি এবং কংগ্রেস তারা কিছু কিছু জায়গায় তারা এই এই মিছিলটাকে আটকানোর জন্য বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র করে আমাদের গাড়ি আটকানোর চেষ্টা করেছে। তাকে প্রতিহত করে যে সমস্ত ড্রাইভাররা যারা গাড়ি নিয়ে রাস্তায় নেমে আমাদের লোক এনেছেন তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। তো আজকে এই সমাবেশে অনেক অনেকক্ষণ চলছে আমাদের দীর্ঘ পথ, আমাদের উল্লাস বাসস্ট্যান্ড থেকে আমাদের কার্জন গেট পর্যন্ত আমাদের পরিক্রম হয়েছে, মহামিছিল হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি ধন্যবাদ জানাবো আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন রাজ্যের সম্মানীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় আছেন, আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী যার নেতৃত্বে আজকে মিছিল পরিক্রমা করেছে আমাদের সায়নিধি আছেন, আমাদের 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 জেলার সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি আছেন, আমাদের সমস্ত বিধায়কগণ, আমার আমার জেলা পরিষদের সভাপতি, সহসভাপতি, সহসভাধিপতি, আমার বিডিও চেয়ারপারসন, আমার আমার এমএলএরা সমস্ত আছেন, আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের অপূর্বদা, মধুদা আছেন, আমাদের অলোক আছে, আমাদের নেপাল নবীন, আমাদের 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 সকলেই আজকে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি এখানে মঞ্চে সকলেই উপস্থিত আছেন, খোকনদা তো অবশ্যই আছেন, আর আর আমাদের ছাত্র নেতা আছেন, আমাদের স্বরাজ আছেন, আমাদের প্রাক্তন এমপি, আমাদের সকলের প্রিয় দিদি মমতা সঙ্ঘমিত্রা তিনিও আছেন, সকলে আছেন। আমি শুধু একটা কথা বলবো, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যে দু তারিখে যে আমাদের দিল্লিতে যে আমাদের কর্মসূচি ছিল, সেই কর্মসূচি কিভাবে দিল্লির পুলিশ আটকেছে আপনারা টিভির পর্দায় খবরের কাগজে বিস্তারিত দেখেছেন। তা সত্ত্বেও আমাদের নেতা, আমাদের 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 সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু থেমে থাকেননি। রেল আটকানো থেকে কত রকম কায়দায় দিল্লিতে আন্দোলন করতে দেওয়া যাবে না, দিল্লির পুলিশ পর্যন্ত আমাদের রাজঘাট থেকে বার করে দিয়েছিল। সেই সমস্ত আন্দোলনের সমস্ত প্রেক্ষাপট আপনারা সকলে জানেন, টিভির পর্দায় দেখেছেন যারা আমরা দিল্লি গিয়েছিলাম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটা কথা বলবো, চব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের বর্ধমান দুর্গাপুর কেন্দ্র এবং বর্ধমান পূর্ব কেন্দ্র দুটো কেন্দ্র থেকেই বিপুল ভোটে জয়লাভ করবে আমাদের যুব শক্তি। সর্বগতভাবে সহযোগিতা করে দুটো কেন্দ্রই আমরা জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো, এই প্রতিজ্ঞা করে আজকে আমরা এখান থেকে যাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই। আমি এরপর বলার আমাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো আমাদের সকলে প্রিয় আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি।